তাজা মাছ না না, একবারে তাজা মাছ মামা না, একবারে তাজা মাছ না না। আর নানা খাবি রে, সেই খাওয়া খাবি রে নানা। কত মাছ পাইছি আমরা আবার রে নানা। তাজা মাছ না না, একবারে তাজা মাছ মামা না, একবারে তাজা মাছ না না। আর নানা খাবি রে, সেই খাওয়া খাবি রে নানা। কত মাছ পাইছি আমরা আবার রে নানা। পুঁটি মাছ এল ভাইজি ভাইজি খাওয়া লাগবে, খালি পুঁটি পুঁটি পুঁটি। পানি পড়ছে। তাজা মাছ না না, একবারে তাজা মাছ মামা না, একবারে তাজা মাছ না না। আর নানা খাবি রে, সেই খাওয়া খাবি রে নানা। কত মাছ পাইছি আমরা আবার রে নানা। তাজা মাছ না না, একবারে তাজা মাছ মামা না, একবারে তাজা মাছ না না। আর নানা খাবি রে, সেই খাওয়া খাবি রে নানা। কত মাছ পাইছি আমরা আবার রে নানা। রে হাই রে হাই রে, বৃষ্টির মধ্যে মাছ ধরিচ্ছে রে, খালি মাছ আর মাছ। এত মাছ কে? রে হাই রে হাই রে, বৃষ্টির মধ্যে মাছ ধরিচ্ছে রে, খালি মাছ আর মাছ। এত মাছ কে? মাছ ধর, মাছ ধর, মাছ গেল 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 মাছ। সেই সুন্দর লাগে মাছ ধরতে, বুঝছেন? কত ধরছি ছোট কালে রে। ধর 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 ধর।
রে হায় রে হায় রে, বৃষ্টির মধ্যে মাছ ধরিচ্ছে রে, খালি মাছ আর মাছ। এত মাছ কে?